একটি ভিডিও প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি।
আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো, আশা করি বিয়ে। আর যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ওনার পার্সোনাল ব্যাপার। কেমন? জোড়া যদি, যেমন হিজলারা অনেকে তো ফসার করে না, হিজলা যারা আছে এর জোড়া নাই এখন হিজলা, ঠিক না? তো আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। রুমিন ফারহানা নাম সুন্দর রে, কনজুরের নামটা রাখছে, কতগুলো মানুষের নাম তো জাগা নাগা, ঠিক না রে? বিয়ে কবুল হোক, কার সাথে? থাকবে কক মানা করেন কা আয় কি বেড়াজিনি বলা যায় না, কোন ভাবে দোয়া কবুল হয়ে যায় কইবে না। আশা করবি কবুলের মালিক কে? হ মানে আশা কর, আশা কর। অনেক কিছু দেখছি যে আশা না করি ভুল করছি, আল্লাহ কবুল করি এলা।
আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত দান করে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।